লাকিলি ফাইনালি আমরা পেয়ে গেছি কনেকে, কিন্তু জেঠিমণি এখনো কনভিন্সড নয়, জেঠিমণি এখনো মানেনি, প্লাস এক্স্যাক্টলি এনার ফ্যামিলি
হ্যাঁ হ্যাঁ, প্লাস দাদা ভাইয়ের ফ্যামিলি থেকেও মানছে না।
আমার ফ্যামিলি থেকে তো খুবই স্ট্রিক্ট, খুবই কনজারভেটিভ।
থেকেও মানছে না। লিটারেলি একটা সিন ক্রিয়েটার মতো ব্যাপার এখানে হবে। এবং
ফাহিমের আজকে বিয়ে হচ্ছে, ফাহিম সেজে গুজে রয়েছে, কিন্তু টপ টোপর কোথায়?
হ্যাঁ, আসলে এতবার বিয়ে হয়েছে তো, তাই একটা ওপরটা ম্যাটার করছে না এখন, কোনেটা ম্যাটার করছে।
ও ও আচ্ছা, তাহলে এখন কি প্রো বলা যেতে পারে?
হ্যাঁ, বললো, বলা যেতেই পারে।
কি বলছে এখান থেকে প্লিজ? আমি পুচকে একজন বৌদি সে বরণ করছে।
হ্যাঁ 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 আরে পুচকে এখন পুরো বাড়ির গিন্নি হয়ে গেছে, লিটারেলি সিরিয়ালের গিন্নি হয়ে গেছে।
হ্যাঁ, পুচকে না, ওই সব থেকে বড়।
হ্যাঁ, দিব্যানিও বড় হয়ে গেছে, ফুলকিও বড় হয়ে গেছে। এখন গিন্নিমা, গিন্নিমারই তো ম্যাক্সিমাম এখানে ইনিশিয়েটিভ আর কি, সব দায়িত্ব উনি একাই নিয়েছেন,
বিয়েটা দিচ্ছি তো আমি দায়িত্ব
হ্যাঁ
বিয়ে দিচ্ছে।
করে।
এক্স্যাক্টলি, অ্যাকচুয়ালি আমার বিয়েটা হচ্ছে ওর জন্য,
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ওর
ও আর রোহিত দুজনের
এত সাপোর্ট করেছি,
আমি আমিও করেছি একটু,
জন্য যদিও বা। হ্যাঁ,
আমাকে সাপোর্ট করে।
কিন্তু মানে হ্যাঁ, ও ছিল আর কি মেইন ক্যাপ্টেন, আমি ভাইস ক্যাপ্টেন ছিলাম এই মিশনটার।
আর বউ তো কিছুতে রাজি হচ্ছিল না, ওর জন্যই রাজি হয়েছে।
বউ বউ তো রাজি হচ্ছিল না, বউ রাজি হলেও শাশুড়ি রাজি হচ্ছে না, খুব সমস্যা।
তোমাকে
আমাকে বিয়ে করতে ভাগ্য ভালো, কি বলছো এটা বলে এ আবার বলছে তোমাকে বিয়ে করবে, ওই জন্য রাজি হচ্ছিল না।
কি বলছে? ওকে, হ্যাঁ, না না, খুবই ভালো ছেলে অংশুদা, ভালো একজন Police officer.
হচ্ছে তো আমার, দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা, পুলিশ অফিসার, তাহলে তখন বিশাল বিশাল দায়িত্ব এই সময় যা চলছে চারিদিকে।
হ্যাঁ অবভিয়াসলি পুলিশ অফিসারের জামাই হচ্ছে বাড়ির, এটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, আবার রাজনৈতিক প্রশ্নে চলে গেল।
না না না, মানে বিয়ের আনন্দে পিম্পল হয়েছে
না না,
ওটা তো হতেই থাকে, ওটা তো হতেই থাকে, নর্মাল প্রসেস।
আচ্ছা এই আচ্ছা এই যে বিয়ে সাজগোজ, এটা নিয়ে ফিনিকি কে তিনজনের মধ্যে কে সবচাইতে বেশি খুঁতখুঁতে? মানে ও তুমি কি ওকে বলতে বললে না তুমি
স্বাভাবিক। ও
খুব সাধারণ। আমি বলছি কি একটা জিনিস, আমরা আমরা তো তাড়াতাড়ি তৈরি হয়ে যাই, কে তাড়াতাড়ি
বললে?
অবশ্য। হ্যাঁ,
ইনি ইনি
আরে
রেডি হতে টাইম ওয়ে এটা হয়েছে, অ্যাক্সিডেন্টালি হয়েছে, কোইন্সিডেন্স কেউ জানি না।
সব থেকে বেশি বউ তৈরি হয়ে গেছে আধ ঘন্টাতে, এক ঘন্টা পরে
কোনো একটা দিন হয়তো আমি আসতে লেট
কোনো একটা দিন
না, দুদিন হয়েছে, দুদিন হয়েছে যে বউ
করেছি বা আসতে করেছি, টাইম করেছি।
এক ঘন্টা করে
লিটারালি kaushambi বউ সেজে চলে এসেছে ফ্লোরে, কিন্তু তখন বরের রেডি হওয়া শেষ হয়নি।
তোমার বর এসে পৌঁছায়নি?
আসলে বড়দের একটু ব্যাপার থাকে না,
আয় হায়,
বরদের কি ব্যাপার হয়?
সবই যদি টাইমে চলে আসে তাহলে আর তো প্রেস্টিজ থাকবে না, সেই কারণে।
ও হো হো, ভাও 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 বাড়াচ্ছে।
বাহ,
বাহ বাহ,
তাও বেড়ে যাচ্ছে।
হিরো কে এন্ট্রি লাস্ট মে হতা है नहीं
আপনি বাড়াও, আপনি কিমত বাড়াও, নিজের দাম বাড়াও, ওই জন্য আর কি।
আচ্ছা অভিষেক, তোমার কতবার বিয়ে হয়েছে এখনো?
ওরও আনকাউন্টেবল।
সিরিয়ালে? I don't remember, দশ বারো বার।
সিরিয়ালে বলছি তো, সিরিয়ালে আন্ডারলাইন করা দরকার ছিল না।
না না, হ্যাঁ,
সিরিয়ালে জিজ্ঞেস করেছি, অফ তুমি যদি অফ ক্যাম বলতে পারো, অন ক্যাম আমার কোনো অসুবিধে নেই, আমি ওটাই হেডলাইন করে দেবো।
না না, অন ক্যামই ঠিক আছে আপাতত। দশ দশ এগারোটা, দশ না না দশ এগারোটা টা বলবো না, মানে দশ এগারো বার, মানে একজন হিরোইনের সাথে দু তিনবার, ওর সাথে তোমার তিনবার বিয়ে হয়েছে বোধহয়,
দশ এগারো।
দুবার।
দুবার, রাইট, ওর সাথে
হ্যাঁ মানে
আর আরো দু তিনবার হবে।
দুবার হয়েছে। তো সব কাউন্ট তো এই
যদি তিন চারবার হয়ে
সিরিয়াল
চক্করে। হ্যাঁ, বিয়ের নিয়ম তো তুইও জেনে গেছিস একদিনে,
চারবার হয়ে গেছে যদি ওই ইয়েতে বলে, চারবার চারবার হয়ে গেছে ইয়েতে, মানে যদি ওই মন্দির ফন্দির ধরা হয় তো চার পাঁচবার হয়ে গেছে।
মানে সিঁদুর পরানো নিয়েই চারবার হয়ে গেছে।
হ্যাঁ চার পাঁচবার হয়ে গেছে। মাঝে মাঝে ইচ্ছে করলে একটু করি।
সিরিয়াল শেষ হওয়া অব্দি আরো পাঁচ ছবার হয়ে যাবে।
হুম, কি কার সব মিলিয়ে,
তো
সব সব শেষ হওয়া অব্দি বলছি।
পুরো ফ্যামিলি মিলিয়ে।
ফাহিমের কাছে যাই। ফাহিম তো ফাইন, নিজে বিয়ের কোনো প্ল্যানিং কিছু রয়েছে something like?
হুম I am looking for the right one actually.
না। O man, আচ্ছা,
হ্যাঁ আছে ডেফিনেটলি, বাট এক্ষুনি নয়।
Looking for your soulmate, brother.
Exactly.
Good.
looking for your soulmate. আচ্ছা, তো ফাহিম সেটা কবে, মানে কিরকম কিছু প্ল্যানিং?
আমাদের ডাকবে তো?
কবে পাবো তো সেটা উপরওয়ালাই জানে।
আমরা কি কবে এটা একটু বেশ।
এই ডাকবে কিনা জিজ্ঞেস
আমাদের ডাকবে তো? না ডাকলে
না, ওকে তো ডাকবে না।
আরে অভিষেক, অভিষেক ও বলছে কবে পাবে, ও এরম ভাবে দেখছে, মানে এটা কি মানা
আজকে আমার মাথাতে পুরো ড্যাগা দিয়ে গিয়ে পুরো একদম যত রাগ।
দিয়েছে, ওরা দিয়েছে এক মিনিট।
যায়? এটা কি মানা যায়?
কি কি না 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 পাইনি এখনো।
পেয়ে গেছি।
Very actually
Bro is choosy.
Bro is choosy.
actually actually because it's a matter of life partner না, তো লাইফটাকে স্পেন্ড করার জন্য তো ঠিকঠাক মানুষ দরকার আছে, যার সঙ্গে সারা লাইফটা আমি, মানে রেস্ট অফ the life আমি
এক সেকেন্ড।
আচ্ছা, কে বেশি দুষ্টু বলো তো ফ্লোরে? মানে তোমার পিছনে কারা কারা লাগে এখানে?
ফ্লো।
ওর পেছনে ও লাগে বেশি, আমি দেখেছি। ওর পেছনে সবাই লাগে, আমি ছাড়া।
হ্যাঁ
ও গুড
দিয়েছে আজকে তুলো
He is he is very cute.
boy, ও ভীষণ গুড বয়। ফ্লোরের গুড বয় K?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
He is very cute.
He is very cute. R ফ্লোরের good boy K?
Hmm, good boy, good good boy আমিও, but he is cute.
ও করবে না, ও রাজেন্দ্রের সাথে চব্বিশ ঘন্টা।
ওই অ্যাকচুয়ালি আমি গুড বয়, আমি খুব
তুমি একমাত্র হয়ে না
আমি ওই
আরো জোরসে
তুমি।
ও মিথ্যে কথা বলছে,
বলো,
আমি সত্যি কথা বলি, আমি ওসব মিথ্যা মিথ্যা বলবোই না।
বাজে কথায় কান দেবেন না।
ও সবসময় সবার সাথে এ, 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 এরকম করে, সবসময় ঝগড়া করে সবার সাথে।
গুড বয়টা জোরসে বলো, গুড বয়টা জোরসে।
তুমি তুমি তুমি
আচ্ছা, গুড গার্ল কে?
ও আচ্ছা,
ফ্লোরের গুড গার্ল কে?
গুড গার্ল আমি ডেফিনেটলি নয়, আমি খুব দুষ্টু।
সেটা তো আমরা সবাই জানি।
But you are good.
তাই সেটা
Good girl,
দুষ্টু doesn't mean you
অবশ্যই
good
are not good.
না, আমি ওসব এরকম চুপচাপ মানে অ- অভিষেকটা যেরকম একদম মানে কি বলবো, মানে
girl হচ্ছে আমাদের আমাদের ইপি এই মুহূর্তে
ফ্লোরে গুড গার্ল বলতে গেলে ইয়ে খুব আমাকে শান্তশিষ্ট লাগে, মানে kaushambi.
kaushambi, kaushambi,
হ্যাঁ,
কৌশাম্বী দিদি,
kaushambi তো
কৌশল খুব এমনিতেই ধীর স্থির, খুব
কৌশাম্বী দিদি গুড না, ঘুমাই
ও ঘুমায় খালি,
তুমি তুমি তো নিজেই দেখেছো।
দিদি খুব
ও এমনিতে খুব ধীর
ওর
হ্যাঁ খুব ভালো।
স্থির ভাবেই কথা বলে।
হ্যাঁ, বাকি
এতই ধীর, এক সময় ধীর হয়ে ঘুমিয়ে আবার ওটা, হ্যাঁ, বাট she is মানে নো নো জিরো ফাজ, কোনো ফাজ নেই ওর।
আমি একদিন বলছি দিদি ওঠো, দিদি ওঠো, আমি বলছি পরে
আর বিয়ের তোড়জোড় তো একেবারে তুঙ্গে, কিন্তু বউয়ের মুখ কি দেখা হয়েছে এখনো অবধি?
হ্যাঁ,
বউয়ের মুখ তো দেখে নিয়েছি, অনেক আগে দেখে নিয়েছি।
পছন্দ হয়েছে? কেমন লাগছে সাজের পরে?
ওই পুরোনো প্রেম কলেজের প্রেম,
বউকে পছন্দ করেই তো বিয়ে করেছি।
না না, আমি সেটা বলছি না, সাজগোজের পরে বলছি।
আরে
কলেজ টাইম থেকে পছন্দ
সাত বছর পরে হবে।
হ্যাঁ, সাজগোজে হ্যাঁ ডেফিনেটলি, বিয়ে সাজে তো
এতদিন বাদে কলেজ টাইম থেকে প্রেম, তারপর কি এখন সবকিছু বলা হলো?
তো লজ্জা পাচ্ছিস কেন?
কোথায়
তোর লজ্জা আসছে মুখে আস্তে আস্তে।
আচ্ছা, এরকম ব্যক্তিগত জীবনে হয়েছে জাস্ট লাইক বলে উঠতে পারোনি, অনেক পরে গিয়ে বলতে হয়েছে?
না হ্যাঁ হয়েছিল।
হয়েছে?
কলেজ
তারপর
এটা তো হাসছে।
কলেজ আর না না বলতেই পারিনি তো আমি।
তারপর সে কি মেনে নিয়েছে? এ এটা কি করে হতে পারে?
সত্যিটাই বলছি,
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে।
আচ্ছা,
বলে হয়ে যাবে, টাইম ট্রাভেল করে যাবো নাকি?
না না মানে
বউকে খুঁজে পাই, বউকে আগে খুঁজে পাই।
গল্পে কি নতুন চমক আসছে?
যেটা রাইট now আমাদের একটা ক্রাইসিস চলছিল, সেটা খুব বড় সড়ো, সেটা হচ্ছে বউকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। আহ, সেই আমাদের কনেকে, মানে আমারই জেঠিমণি তাকে হাইড করে রেখেছিল, কারণ যেহেতু জেঠিমণির ছেলে মানে আমার দাদা তথা দা মারা গেছিল, তার যেহেতু উইডো, তো এটা ওই একটা ক্রাইসিস চলছিল ইমোশনালি। তো লাকিলি ফাইনালি আমরা পেয়ে গেছি কনেকে, কিন্তু জেঠিমণি এখনো কনভিন্সড নয়, জেঠিমণি এখনো মানেনি, প্লাস এক্স্যাক্টলি এনার ফ্যামিলি
হ্যাঁ, হ্যাঁ, প্লাস দাদা ভাইয়ের ফ্যামিলি থেকেও মানছে না।
আমার ফ্যামিলি থেকে তো খুবই স্ট্রিক্ট, খুবই কনজারভেটিভ।
থেকেও মানছে না। লিটারেলি একটা সিন ক্রিয়েটার মতো ব্যাপার এখানে হবে, এবং তার বেশি বলা আমার মনে হয় না ঠিক হবে রাইট now.
তাহলে কি এখনো Society অনেকটা রিগ্রেসিভ সে এই এই ক্ষেত্রে দাঁড়িয়ে? Do you think so?
হ্যাঁ, varies varies man to man.
এই এই সিচুয়েশনটা তো তাই দেখাচ্ছে, কিন্তু এই বিয়েটা
Varies, point is varies.
Still that's like society কিছু একটা জায়গায় তো এটা তো একটা ইলি হলো, তো সেক্ষেত্রে that still it's there
একদম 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 একদমই একদমই একদমই।
ঠিক আছে, Progressive আছে
regressiveness.
ওনার বাবা মা মনে হচ্ছে যে আপনারা জোর করে একজন বিধবাকে আমার ছেলের ঘাড়ে বসিয়ে দিচ্ছেন, and at the same time আমার জেঠিমণির মনে হচ্ছে যে লাইক আমার তথার স্ত্রী তথাকে সবাই ভুলে যাচ্ছে and all.
বলে হ্যাঁ,
So it's a mixed একটা ইমোশনের একটা জায়গায় রয়েছে, সেটাই এখন ডিল করাই এই পরিবারের এখন মেইন এজেন্ডা।
আলাদা আলাদা পার্সপেক্টিভ থেকে হ্যাঁ
ওকে, প্লিজ ওয়ালের যারা ভিউয়ার্স রয়েছে এই মুহূর্তে তোমাদের গল্প শুনছে তাদের জন্য if you could share few words.
বলো।
আহ এটাই বলবো কি আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন ফুলকিকে আর ফুলকি ফুলকির পরিবারকে। সবাই আমরা খুব আহ, ভালোভাবে কাজ করছি, আর আপনারা যখন এতটা ভালোবাসা দেন তখন আরো বেশি ইন্সপায়ার হই আমরা, মানে আরো বেশি ইন্সপিরেশন পাই কি এতটা আরো ভালো কাজ করতে হবে। আর যেহেতু এটা আমার ফার্স্ট প্রজেক্ট, তো আমার ডেফিনেটলি খুব ভালো লাগে যখন রাস্তায় সবাই আমাকে বলে কি তুমি ফুলকি না, তুমি ফুলকি না, তো খুব ভালো লাগে। এইভাবেই ফুলকিকে আর ফুলকি পরিবারকে ভালোবাসতে থাকুন, আর অবশ্যই রোজ সন্ধ্যে সাড়ে সাতটায় দেখতে থাকুন ফুলকি জি বাংলায়।
Thank you.
সবটা ওই বলে দিল, নতুন করে কিছু বলার নেই।
হ্যাঁ এক্স্যাক্টলি, খুব গুছিয়ে বলেছে
ও কিছু বলেও না।
আমরা হ্যাঁ এই গুছিয়ে বলেছি।
বাই the way. একদিন ছিল এগুলো লাস্টে আমি বলতাম, but now I am proud of you.
Thank you.
না, এটা আমরা সত্যি খুবই হার্ড ওয়ার্ক করছি, একটা ভালো whole unit, whole unit seriously.
Whole unit, পুরো পুরো পুরো। এই আমাদের পেছনে একটা হার্ড ওয়ার্কিং ইপি দাঁড়িয়ে আছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর
ক্যামেরার পেছনে। She is very sweet and very hard working, and
হ্যাঁ, ভীষণ
She is a sweetheart.
like the entire team entire team entire team পুরো আপনার মানে আপনারা বিটিএস এ দেখতে পাবেন পুরো যে সাজানোটা, আমাদের এন্টায়ার আর্ট ডিপার্টমেন্ট, আমাদের আর্ট ডিপার্টমেন্ট, হ্যাঁ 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 হ্যাঁ, শ্যাওলার পুরো লিটারালি একটা মানে
সাজানো। সেই দিনকে রাত্রেবেলা একটা কি শ্যাওলা, হ্যাঁ ওটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল, মানে এত সুন্দর করে বানিয়েছিল,
আমাদের সিরিজ বোধহয় এখনো আসেনি, ওটা এপিসোডটা আসবে, ওটা দেখলে খুব ইন্টারেস্টিং লাগবে।
সিমেন্টের সিমেন্টের একটা একটা সিমেন্টের একটা চাতাল, ওটার উপরে মানে পুরো বৃষ্টি ভেজা শ্যাওলা ক্রিয়েট হয়েছিল, দেখে লিটারালি অবাক হয়ে গেছিলাম কি করে হয়।
খুব ভালো, পুরো natural লাগছে।
So like everything,
আমাদের এই যে এত কষ্ট চলছে চারিদিক থেকে সবাই করছি, সেটা একটা fruitful যাতে, হ্যাঁ।
art department, light team, directorial department, makeup team, it's a big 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 huge family. And আমাদের পুরো সবার মধ্যে একটা অদ্ভুত ভাইব, ফ্যামিলি ভাইব আছে। প্রচুর প্রবলেমস হয়, রাগারাগি হয়, কিন্তু at the end we are a family, and I believe ওই ভাইবটাই অ্যাট the end সিরিয়ালে প্রকাশ পায়, যে সিরিয়ালের ফ্যামিলিটা থ্রুই আমাদের ফ্যামিলিটার ভাইবটা প্রকাশ পায়। অ্যান্ড আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি, আপনারা দর্শকরা যেভাবে প্রথম থেকে পাশে আছেন, থাকুন এইভাবেই। Love you all, thank you.
Thank you.